বাহ, গাড়ি ভর্তি দেখেন, খালি বড় বড় মাছ, অজস্র মাছ আছে, গাড়ি ভর্তি। অকশন হবো এখন, এই যে এইভাবে নামাইতেছে দেখেন রুই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল নববর্ষের দুই হাজার পঁচিশে আজকে পহেলা দিন। যাই হোক, আমাদের পার্শ্ববর্তী মাছ মার্কেটে এভেলেবল বড় বড় মাছ বিক্রি হইতেছে, সেই দৃশ্য ধারণ করে আপনাদের দেখাবো বলে আজকে কিন্তু ভিডিওতে আসা। দর্শক, যে মার্কেটে আছি অজস্র ব্যাপারী আসে, সকাল ছয়টা থেকে সাতটার দিকে মাছ বিক্রি হয় এখানে আমাদের লোকাল মার্কেট। আমি আপনাদেরকে দেখাতেছি কি ধরনের মাছ আসে এবং বিক্রি হয়। যে মাছগুলো এখানে দেখতেছেন, আমাদের পার্শ্ববর্তী বড় বিল আছে, ধীর বিল, যে বিলের সুনাম রয়েছে আসামের ভিতরে আমাদের এই বড় বিল সর্বশ্রেষ্ঠ বিল। এই বিলের মাছও খুব সুস্বাদু মাছ, এরকম বড় বড় মাছ আছে দেখেন। কাঁটা দেয়, মানে ডাল টাল দিয়ে যে জঙ্গল করে রাখে, যে স্থানে মাছগুলো জড়ো হয়ে থাকে সেই মাছগুলো বছরে একবার দুইবার করে ধরে এবং মার্কেটে এনে বিক্রি করে। এই যে গাড়িটি দেখাইতেছি আপনাদের, এই গাড়িটি ভর্তি করে মাছগুলো নিয়ে আসলো, এখানে এনে যে বিক্রি শুরু করলো। অকশন হইতেছে, এই যে বল একটা অকশন হলো দেখাইতেছি। আমাদের লোকাল মাছ, লোকাল বিলের মাছ, এগুলা মাছের মার্কেটও হাই হয়ে থাকে। তো কোনটা কি দাম বিক্রি হয় দর্শক এক এক করে দেখাবো, আপনারা দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। অকশন শুরু হলো দর্শক, প্রথম রৌ মাছের থেকে, যেহেতু প্রচন্ড ভিড় আমি পাশে যাইতে পারতেছি না, দূর থেকে আপনাদের দেখাইতেছি। রৌ মাছ বিক্রি হলো, এই যে দেখেন গাড়ি ভর্তি মাছ আছে, সেখান থেকে মাছগুলো নামায় দিতেছে কিভাবে সেই দৃশ্য আপনাদেরকে।
ওখানে যেহেতু দেখাইতে পারতেছিলাম না, তাই এদিকে দেখেন।
এই দেখেন, এইভাবে পানি দিয়ে অটো মেশিন অন করে রাখছে মাছগুলো জিয়ন্ত রাখার ভিতরে। এটা গাড়ির ভিতরে মাছগুলো জিয়ন্ত থাকে আর কি, যে কোনো ফিশারি বা বিলের থেকে মাছগুলো নিয়ে আসে ধরে জিয়ন্ত রাখার জন্য এই প্রসেস। এই যে দেখেন এখন রুই কাতলা বড় বড় জিয়ন্ত মাছ।
এইখান থেকে নামায়ে মার্কেটে বিক্রি করতেছে। দর্শক, খুব বড় মানের মার্কেট, এখানে অসংখ্য মানুষ আজকে ভিড় করতেছে। যাই হোক, নববর্ষ উপলক্ষে এরকম ধরনের মাছের বিক্রি এখানে কিন্তু চলে আসে সকাল ছটার থেকে সাতটা সাড়ে সাতটা অবধি বিক্রি হয়ে থাকে প্রতিদিন। কিন্তু আজকে বিহু উপলক্ষে অনেক ভিড়, অনেক লোক সমাগম হয়ে গেছে এখানে, যার শেষ নাই। দেখাইতেছি আপনাদের। ক্রেতাও যেরকম সাধারণ কাস্টমারও তেমন আছে, খাস গ্রাহক যারা আমরা বলে থাকি পার্শ্ববর্তী গ্রামের থেকে আসা সব অসংখ্য ভিড়। মাছগুলো কিভাবে অকশন হয় সেই দৃশ্য আপনাদেরকে দেখাতেছি। দর্শক, এই যে দেখাতেছি আপনাদের ব্যাগ ভর্তি রুই মাছ, দেখি দেখি এরকম রুই কাতলা বড় ছোট। এই কাতলাগুলো কয় কেজি সাইজ? কয় কেজি সাইজ
দেড় কেজি সাইজ।
কাতলা?
বকুয়া বকুয়া দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি সাইজ। এরকম জীবিত মাছ আপনাদের দেখালাম আমি, গাড়ি থেকে নামাইতেছে, সেই মাছ কিন্তু এইখানে বিক্রি হইতেছে।
গাড়ি দেখে না, বেঙ্গলের মাছ, বাইরের মাছ। গাড়ি পরিষ্কার করে দাও বুঝছো ভাই, গাড়ি দেখে না।
মাছই বেঙ্গলের, এটা আর বেঙ্গলের কোয়া যাবে না। দেখেন সব জীবিত, এই যে এরকম একটার পরে যেগুলা নিতেছে আমাদের পার্শ্ববর্তী লোকাল ব্যাপারী, একজন হাতে বাইসা এইখানে ছিল, এটা বিক্রি হয়ে শেষ, এখানে ভর্তি আছে, বিক্রি হইতেছে। কি দাম বিক্রি হইতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হাতে বাইসা নেওয়ার জন্য সুবিধা আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারে। খুব বড় বড় সাইজের ভালো মানের মাছ। দর্শক, এখানে জিয়ন্ত শিং মাছ দেখাতেছে আপনাদের, শিং মাছ বিক্রি হইতেছে। এটা কি ভাই মাগুর না? কোনটা কি দাম কও? মাগুর কি দাম, শিং কি দাম? হ্যাঁ, মাগুর সাড়ে চারশো আর শিং তিনশো বিশ টাকা। দর্শক, শিং তিনশো বিশ টাকা, মাগুর সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হইতেছে। চাচা শীতল কি দাম নিলাও? দর্শক, এখানে বিভিন্ন রঙের মাছ আছে, দেখাইতেছি কাতলা বড় সাইজ, ব্রিকেট, রূপচান্দা, ছোট মাছ, এখানে মানে বিভিন্ন ধরনের মাছ খুব ভালো মূল্যে আজকে বিক্রি হইতেছে সকালবেলা। হ্যাঁ চাচা কাতলাটা দাও দেখি কি দাম ওঠে।
এক কাতলা টাকা তিনশো পঞ্চাশ, কাতলা গেল তিনশো পঞ্চাশ, পঁচপান পঁচপান ষাট ষাট ষাট, কাতলা গেল তিনশো ষাট।
কাতলাটা তিনশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে।
এই ব্যাপারে বড় কাতলা গেল তিনশো ষাট, ষাট পঁয়ষট্ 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 সত্তর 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 পঁচাত্তর, তিনশো পঁচাত্তর পঁচাত্তর আশি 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 তিনশো আশি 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 আশি, কাতলা গেল তিনশো আশি পঁচাশি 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 তিনশো পঁচাশি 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 তিনশো পঁচাশি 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 টাকা তিরিশ পঞ্চাশ তিনশো আশি।
আপনাদের বিক্রির দৃশ্য দেখাইতেছি দর্শক। তিন কেজি চার কেজি সাইজ হবো। আমার কাকা অক্ষরে ডাকতেছে তিনশো পঁচাশি টাকা। খুবই কুয়াশা, ঘন কুয়াশা, চতুর্দিকে দেখা যায় না। দেখেন আন্দার, শুধু নিজেকে দেখা যায়। এরকম অনেক বড় মাছ কিন্তু আজকে মার্কেটে বিক্রি হতেছে, দেখাইতেছি আপনাদের পুরো মার্কেটে। শুধু বড় মাছের বেশি ভিড়।
বিকেট টাকা একশো পঞ্চাশ পঁচপান ষাট পঁয়ষট্ সত্তর পঁচাত্তর পঁচাত্তর আশি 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 আশি, বিকেট গেল আশি টাকা, আশি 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 টাকা তিরিশ পঞ্চাশ।
একশো আশি টাকা কেজি বিকেট মাছ বিক্রি হলো। দেখেন কিরকম ধরনের ভিড় আছে, ক্রেতা কিরকম দেখাইতেছি চতুর্পাশে। মাছ যেরকম কেনালো সেরকম আছে, দেখেন ঘেরা ধরে নিয়ে আছে এরকম।
চান্দা একশো ষাট, এটা কয় একশো পঁচাত্তর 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 পঁচাত্তর।
এই যে দুইশো পঁচাশি টাকা হাওয়াই বিক্রি হলো কই মাছ। দর্শক, এগুলো আমাদের ব্যাপারী ঘরের ড্রাম। কেউ চিংড়ি কিনছেন, কেউ বোয়াল, কেউ বাটা, মোয়া, এরকম বিভিন্ন, কেউ রুই, ব্যাগে রুই, মানে যে যে ধরনের মাছ কিনছেন সব এরকম সারিবদ্ধভাবে এক জায়গায় রেখে কিন্তু আপনি কেনালের দৃশ্য দেখাইতেছি। যারা কিনতেছে তাদের এইভাবে সারিবদ্ধভাবে দুই দিকের আছে। এদিকে দেখেন, এদিকে আরো অনেক আছে, যেদিকে আছে এগুলো সব কেনাল কিনের আছে মাছ। কি মাছ কিনলাম ভাই?
চেতল মাছ কিনলো।
একদম লোকাল বহরমপুর রৌ কিনলুম ভাই।
এটা আমার হুমুন্দি ভাই, এটা আমার হুমুন্দি ভাই।
দেহি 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 দেহি, ওটা আপনার সুমন্দি ভাই।
হ্যাঁ সুমন্দি ভাই,
এটা কি লোকাল রইল?
হ্যাঁ বহরমপুর ভাই, তুমি তো সব জানো, আর কি করবো, তোমার তো শিকার লাগবে না।
এটা লোকাল ডিবলাইল। হ্যাঁ হ্যাঁ ডিবলাইল। আচ্ছা হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের মাছ আছে এটাই।
দেখছেন, এটা আমার দোস্ত, এটা আমার দোস্ত। হ্যান্ডশিট করি, হ্যান্ডশিট
হ্যাঁ ঠিক। কি সাইজ মাল লাগে?
সব পাওয়া যায় না।
হ্যাঁ সব পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
দর্শক, এগুলা সব ক্রেতা মাছ কিনতে আইছে, লোকেল এগুলা।